একজন মেয়ে যখন চুপচাপ হয়ে যায় তখন বুঝে নিও তার ভেতর কিছু একটা ভীষণভাবে ক্ষতবিক্ষত হয়ে গেছে।
সে মুখে কিছু বলে না, কারণ সে জানে এই পৃথিবীতে কান্নার চেয়ে হাসি বেশি গ্রহণযোগ্য।
সে প্রতিদিন হাজারটা প্রশ্নের উত্তর দেয়, কিন্তু নিজের জন্য একটা প্রশ্ন করার সুযোগ পায় না। সে সবার পাশে দাঁড়ায়, কিন্তু নিজের পাশে কাউকে পায় না। কি অদ্ভুত, তাই না?
মেয়েরা সহ করতে শেখে ছোটবেলা থেকেই, চুপ থাকতে শেখে, মাথা নিচু রাখতে শেখে। কিন্তু সেটা দুর্বলতা নয়, বরং তার মধ্যেই লুকিয়ে আছে তার সবচেয়ে বড় শক্তি। তাকে বোঝো, বিচার করো না। তাকে ভালোবাসো, শুধু কষ্ট দিও না, কারণ সে যতটা নরম ততটাই কঠিন হতে জানে। একজন মেয়ের চোখে
যদি জল আসে, বুঝে নিও সে অনেক চেষ্টা করেও তার নিজের ভেতরে যুদ্ধ লুকাতে পারেনি।
মেয়েরা শুধু একটা শরীর নয়, তারা এক একটা অসম্পূর্ণ গল্প, যা কখনো বলা হয় না, শুধু অনুভব করা যায়।
লেখাটা না আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পাশে থাকতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।